এবং এই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন। বিচারটাকে একদম গলা চেপে ধরে টুটি চেপে তার হত্যা করা হয়েছে। প্রত্যেকটা অভিযোগকে ধামাচাপা দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। তাহলে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ করেছে কারা? এই শাসক দল। অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীকে এই দায় নিতে হবে।
অভয়াকাণ্ডের এক বছর, আরজিকর ক্যাম্পাসের মধ্যে চলছে প্রতিবাদী সমাবেশ। আমাদের সঙ্গে রয়েছেন জুনিয়র ডাক্তার সৌম্যদীপ রয়, তার সঙ্গে কথা বলবো। আপনারা, আমরা দেখেছিলাম লালবাজার থেকে স্বাস্থ্য ভবন অভিযান, আপনারা যেভাবে অভয়ার জন্য লড়াই করেছিলেন, তো এক বছর পর দাঁড়িয়ে আপনারা কি দেখছেন? সুবিচার আপনারা এখনো বলে যাচ্ছেন, আর কবে, ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে সুবিচার এবং কি কি অভিযোগ আপনাদের রয়েছে, কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যদি বলতেন?
না, শুধু এটা তো আমরা বলছি না, যে সাধারণ মানুষ, সাংবাদিক বন্ধু থেকে শুরু করে যারাই এই কেসটিকে শুরু থেকে স্টাডি করেছেন, দেখেছেন, প্রত্যেকেই এটা অনুভব করেছেন। আমরা তো আরো বেশি করে অনুভব করেছি যে অভয়ার যে ন্যায় বিচার এখনো পাইনি। সঞ্জয় রায়কেই যে শুধুমাত্র একমাত্র দোষী প্রমাণিত করে যে চেষ্টা চলছে সেই জায়গাটায় কিন্তু আমরা বলতে চাইছি এটা ঠিক নয়। এই যে ন্যারেটিভ সেট করা হলো যে শাসক দলের পক্ষ থেকে, সেটা যে একদমই ঠিক নয়, সেটা কিন্তু আজকে আমাদের যে কথাবার্তা, যে কী কারণ আমরা বলছি, সে কারণটা যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে শিয়ালদা কোর্টের যে রায়, সেই রায়ে বিচারক তিনি নিজেই বলছেন যে বিভিন্ন জায়গায় লুপহোলস, স্যাম্পল কালেকশন থেকে শুরু করে সমস্ত পদে এফআইআর লঞ্চ করা থেকে শুরু করে সমস্ত জায়গায় কলকাতা পুলিশ তাদের যে ভূমিকা তারা পালন করেনি। আমরা দেখলাম যে সিবিআই তারা কি করলো, তারা এই নতুন কোনো ফ্রেশ ইনভেস্টিগেশন করলো না, তারা কার্যত কলকাতা পুলিশের এই যে ইনভেস্টিগেশনটাকেই স্ট্যাম্প করলো। তাহলে এটাই আমরা আজকে পরিষ্কার আমরা বলতে চাই যে একজন ব্যক্তির পক্ষে একটা মেডিকেল কলেজে ঢুকে, সেমিনার রুমের মধ্যে ঢুকে সেখানে একসাথেই স্মদারিং এবং একসাথেই অ্যাসল্ট করা কোনো এবং তাকে হত্যা করা কোনোভাবেই সম্ভব নয়, এটা যে কোনো মানুষ আজকে বলতে পারবে। তাহলে এখানে যে বিভিন্ন লুপ হোলসগুলো লুকিয়ে আছে, আপনি সিসিটিভি ফুটেজ দেখেন, সিসিটিভি ফুটেজ যে টাইম অফ ইনসিডেন্স, যদি আমরা ওনাদের কথা অনুযায়ী দুটোর পর, কিন্তু তার আগে সিসিটিভি ফুটেজটা কোথায় নেই, তাহলে সেটা কোথায় হাওয়া হলো? তাহলে এটা তো সিবিআই দেখার কথা ছিল, কিন্তু দেখেনি তারা। ফলে বাস্তবে এই যে বিচার, বিচারটাকে একদম গলা চেপে ধরে টুটি চেপে তার হত্যা করা হয়েছে। তাই আমরা আমাদের লড়াই জারি রেখেছি, মানুষকে নিয়ে কাজ, মানুষকে সাথে নিয়ে, সব মানুষের সাথে নিয়ে আমাদের লড়াই চলছে। এক বছর হলো, আমাদের বুক থেকে কিন্তু এই অভয়ার ঘটনাটিকে আমরা মুছে ফেলতে পারিনি, কারণ আমরা জানি যে এটা কিন্তু একটা প্রাতিষ্ঠানিক খুন হত্যা, একাধিক ব্যক্তি এখানে জড়িত।
কেন্দ্রীয় বাহিনী মূলত কেন্দ্র সরকার দ্বারাই পরিচালিত হয়, রাজ্যের ক্ষেত্রে যেমন রাজ্য সরকার পরিচালনা করে, তাহলে এক্ষেত্রে কি কেন্দ্র সরকারের ভূমিকা নিয়েও আপনারা প্রশ্ন তুলবেন? আপনাদের কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, একদম। কেন্দ্র সরকারের ভূমিকা তো শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা তো সাপোর্টিভ ছিল না আমাদের দিকে, আমাদের দিকে কখনোই সাপোর্টিভ ছিল না, ইভেন বাবা মার দিকেও সাপোর্টিভ হিসেবে আমরা দেখতে পাইনি। তাহলে বিচারের বিভিন্ন ক্ষেত্র থেকে শুরু করে সমস্ত ক্ষেত্র জুড়েই তাদের যে ভূমিকা, সিবিআই তাদের যে ভূমিকা প্রতি পদে পদে দেখা যাচ্ছে, যে আট দশটা কেসের সময় যেমন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের, ঠিক এই কেসেও একই রকমভাবে তারা বিচারটা করলো না, যেটা শিয়ালদা কোর্টের জাজও বলেছেন যে সিবিআই কোনো ফ্রেশ ইনভেস্টিগেশন করেনি, যে তাদের যে আইও সীমা পাহুজা তারা নিজেরাই স্বীকার করেছেন যে আমরা কোনো ফ্রেশ ইনভেস্টিগেশন করিনি। তাহলে অবশ্যই সিবিআইকে কে নিয়ন্ত্রণ করে? কেন্দ্র সরকারি সংস্থাই তো। তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের প্রশ্ন থাকবেই।
আপনারা বারবার কিন্তু আপনাদের মিটিং মিছিলে বলেছেন যে সেটিং হতে দেব না, এই সেটিংটা ঠিক কিসের সেটিং?
সেই সেটিংটা দেখুন, সেই সেটিংসটা কিসের সেটিং এক্সাক্ট যদি আপনি সমীকরণ বলেন, সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয় এবং এই প্ল্যাটফর্ম থেকে আমরা কিভাবেই বা বলবো। কিন্তু এইটা তো একটা বুঝতে পারছি একটা অদৃশ্য শক্তি কাজ করছে সিবিআই এর ক্ষেত্রে, বিচার দেওয়ার ক্ষেত্রে, ন্যায় বিচারের ক্ষেত্রে। সেই অদৃশ্য শক্তিটা কি সেটা সাধারণ মানুষকে খুঁজে বের করতে হবে যে কেন তারা সন্দীপ ঘোষকে যে রাজ্য সরকার বাঁচানোর জন্য উদ্গ্রীব হয়ে গেল, ঠিক একইভাবে সেই সন্দীপ ঘোষের ক্ষেত্রে সিবিআইও কোনো চার্জশিট এখনো পর্যন্ত দিচ্ছে না। তাহলে এখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তাহলে এখানে কি বিশাল একটা কনস্পিরেসি চলছে যেটা আমাদের কারোর আমাদের ধারণারও বাইরে? সেখানে এমন ব্যক্তিরা জড়িত হয়েছে যে সবাই আজকে নাম চলে আসতে পারে। তাহলে আজকে সমস্ত গভর্নমেন্ট আজকে এখানে অ্যাট স্টেক হতে পারে, তাহলে তাই কি? তাহলে এই প্রশ্নগুলো আজকে মানুষকে ভাবাচ্ছে, ভাবাবে আরো বেশি করে। তাহলে এটা যে কোনো রাজনীতি সচেতন মানুষ আজকে বুঝতে পারবে যে আজকে এই আন্দোলনটাকে কিন্তু বিচার, বিচারটা কেউ চাইছে না, তারা মুখের কথা বলছে এবং এই আন্দোলন থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু একমাত্র বিচারের দাবিতে আমরা ছিলাম এবং আছি এবং থাকবো।
পুরো ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রীর ভূমিকা যদি আপনি প্রথম থেকে দেখেন, প্রথম ভূমিকা যদি দেখেন যে সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ হলো কি করে? আজকে আরজিকর মেডিকেল কলেজের বুকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, যে অভিযোগের জন্য তিনি মানি লন্ডারিং কেস থেকে শুরু করে দুর্নীতির কেসে আজকে তিনি জেলে আছেন সিবিআইয়ের হাতে। তাহলে এইটা কি আজকে অভিযোগগুলো আগে ছিল না? আগে ছিল। প্রত্যেকটা অভিযোগকে ধামাচাপা দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। যারা প্রশ্ন তুলেছেন তাদেরকে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে দূরবর্তী স্থানে পাঠিয়ে দেওয়া হয়েছে, খুন করার হুমকি দেওয়া হয়েছে। তাহলে এইগুলো তো খবরে বারবার এসছে, এটা তো আরজিকর খণ্ডের সময় নয়, আগে থেকে এসছে যে আরজিকর মেডিকেল কলেজে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতি হচ্ছে, এখানে অঙ্গ পাচার করার একটা চক্র এরকম চলছে, এরকম কথা তো বারবারই ছিল। তাহলে এই যে জিনিসগুলো, টাকা পয়সা নিয়ে দুর্নীতি একের বার ছিল, একেবারে ছিল। তার থেকে বড় কথা গণতন্ত্র, কলেজের ডেমোক্রেটিক পরিবেশ নষ্ট করে ফেলা, বিরোধীদের কণ্ঠ দমন করা, এগুলো কি ছিল না? তাহলে এইগুলো কি জানতেন না তিনি? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি কি এই প্রশ্নগুলো জানতেন না? জানা সত্ত্বেও তার হাত সন্দীপ ঘোষের উপর ছিল। তাই তো সন্দীপ ঘোষকে সর্বপ্রথম যখন তিনি যখন দাবি উঠলো সন্দীপ ঘোষের পদত্যাগ আমাদের পক্ষ থেকে, জেআরএফ এর পক্ষ থেকে, আরজি করে ছাত্রদের পক্ষ থেকে, তখন দেখা গেল যে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং বলা চলে, সন্দীপ ঘোষকে তারা পোস্টিং দিল কোথায়? ন্যাশনাল মেডিকেল কলেজ, আরজিকর থেকে নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে দিল। তাহলে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সর্বপ্রথম তাকে তো সাসপেন্ড করা উচিত ছিল, তাকে তো ছুটিতে পাঠানো উচিত ছিল, কিছুই করেননি, তাকে আরেকটা জায়গায় হাসপাতালে দিয়ে দিলেন। তাহলে সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ করেছে কারা? এই শাসক দল। সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ করেছে কারা? এই স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ করেছে কারা? অবশ্যই স্বাস্থ্যমন্ত্রীকে এ দায় নিতে হবে। তারপরে আপনি যদি দেখেন চোদ্দই আগস্টের ঘটনা, যেই চোদ্দই আগস্টের ঘটনায় যে ভ্যান্ডালিজম হলো, আজকে আরজিকর মেডিকেল কলেজে আপনি দেখতে পাচ্ছেন এখানে যারা ঢুকছে তাদেরকে কত সিকিউরিটি দিয়ে আটকে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। অথচ এই চোদ্দই আগস্ট যেদিন হামলা হয়েছিল, এই দিন আমরা দেখেছিলাম এখানে ডিসি নর্থ উপস্থিত অনুপস্থিত ছিলেন, ফোন করে পাওয়া যায়নি, শেষ মোমেন্টে তিনি উপস্থিত থেকে এমন নাটক করলেন, কোথায় গেলেন কিছুই বুঝতে পারলাম না। পুলিশ সিসিটিভি ফুটে দেখা যাচ্ছে, পুলিশ কার্যত পালিয়ে গেছে বিভিন্ন জায়গায়, কিচ্ছু তারা অ্যাকশন নেয়নি, কোনো অ্যাকশন নেয়নি, কোনো লাঠি চার্জ কিচ্ছু হয়নি। আমরা সামনে থেকে ফেস করেছি সেটা। সেই চোদ্দই আগস্ট হামলা চালালো কারা?
এই গুন্ডা বাহিনী তো এসছে এই পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে, সেটা তো সংবাদ মাধ্যমের এই সাথে ফুটে উঠেছে। তাহলে এইখানকার গুন্ডা বাহিনী কন্ট্রোল করে কারা? নামটা আমি বলছি না, আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন। শাসক দলের যারা এখানে আছেন তারা এখানকার গুন্ডা বাহিনী কন্ট্রোল করেন। তারাই দুদিন আগে ঘোষণা, এখানে আমাদের আরজি ভাঙচুরের দুদিন আগেই সেই শাসক দলের নেতামন্ত্রীরা এসেই তারা বলে গেছিলেন যে পরিষেবা না চালু হলে আমরা দেখে নেব। তাহলে এরা কি যুক্ত নয়? তাহলে স্বাস্থ্যমন্ত্রী তার যে দল, তার দল যুক্ত নয়? তিনি কি ব্যবস্থা নিয়েছেন? আজকে চোদ্দই আগস্টের যে হামলা হলো তার দায়িত্ব রাজ্য পুলিশের। কোনো কি চার্জশিট এখনো পর্যন্ত এসছে? একটা চার্জশিটও আসেনি, সবাই জামিন পেয়ে গেছে। মূল মাথাকে মূল মাথা বের করা হয়নি। তাহলে আমরা তো মনে করি চোদ্দই আগস্টের ঘটনা একটা পরিকল্পিত হামলা, এটা কোনো ব্যক্তির হামলা নয়, এটা পরিকল্পিত হবে না, অবশ্যই শাসক দল এর সাথে জড়িত রয়েছে। তাহলে এই ক্ষেত্রে শাসক দলের ভূমিকা কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। তারপরে যদি আপনি দেখেন পরতে পরতে আরও তো অভিযোগ যে একের পর এক যেভাবে তিনি জুনিয়র ডাক্তারদের কণ্ঠ দমন করার জন্য তাদেরকে নোটিশ পাঠানো, এফআইআর কপি ধরানো, এক জায়গা থেকে অন্য জায়গায় মেরিট বেসড কাউন্সিলিংকে উপেক্ষা করে আরেক জায়গায় পাঠিয়ে দেওয়া, তাহলে এগুলো কি থ্রেট কালচার নয়? কলেজগুলো থ্রেট কালচার চলছে, অভীক দে বিরূপাক্ষ রয়েছে, এটা কি মুখ্যমন্ত্রী অস্বীকার করতে পারেন? অস্বীকার করতে পারেন না। তাহলে অভীক দে বিরূপাক্ষর উপরও তার হাত রয়েছে। এই জন্য নবান্ন সভাগৃহে যখন তার নামগুলো উঠে আসে তিনি বলছেন তাদের নাম তোলা যাবে না, কারণ তাদের দোষ নাকি প্রমাণিত হয়নি। তাহলে তাদের বিরুদ্ধে ভুরিভুরি অভিযোগ এবং সেই অভিযোগগুলো প্রমাণিত হয়ে তাদেরকে সাসপেন্ড করা হলো, অথচ অভীক দে বিরূপাক্ষ বিশ্বাস তাদের মাথায় স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর হাত রয়েছে। তাহলে এই যে থ্রেট কালচার মেডিকেল কলেজগুলোর মধ্যে, একটা মেডিকেল কলেজ কিন্তু কোনো সাধারণ কলেজ না, এটা অ্যাপেক্স ইনস্টিটিউট, এখানে ডাক্তার তৈরি হয়। তাহলে আজকে সেখানে আমরা কি দেখতে পাচ্ছি যে পরীক্ষা ব্যবস্থা, সেই পরীক্ষা ব্যবস্থা করাপ্ট করে দেওয়া হলো। সেই পরীক্ষা ব্যবস্থায় শাসক দলের অঙ্গুলি হলনে, অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসের অঙ্গুলি হলনে ঠিক হয় যে কে পাশ করবে, কে ফেল করবে, কে কত নাম্বার পাবে, তাহলে এগুলো ঠিক হয়। অভীক দে আজকে আর কিভাবে কোন কোন জাদু বলে তিনি বর্ধমান মেডিকেল কলেজে আরএমও হয়ে গেল, কোনো উত্তর নেই। বর্ধমান মেডিকেল কলেজে সাধারণ এমবিবিএস আরএমও হওয়া সত্ত্বেও তিনি কিভাবে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে গিয়ে এক্সটার্নাল ইনভিজিলেটর হয়ে টুকলি সাপ্লাই করে শাসক দলের ছেলেমেয়েদের, এটা কি জানতেন না? এ তো আজকে সিসিটিভি ফুটেজে চলে এসেছে, পিজিটি পরীক্ষায় তিনি টুকলি সাপ্লাই করছেন মোবাইল দেখে দেখে, তিনি কি এটা জানতেন না? তাহলে অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসকে অভীক দে বিরূপাক্ষ বিশ্বাস করলো কারা? এই শাসক দল, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী। এই দায়কে তিনি অস্বীকার করতে পারেন? তিনি এই দায় অস্বীকার করতে পারেন না কোনোভাবেই। তাহলে এর দায় সম্পূর্ণ তাকে নিতে হবে। অথচ দেখা গেল এই আন্দোলনের চাপে যখন আমরা আন্দোলন করলাম তখন তিনি বললেন যে কাউকে ঘাড় ঘোরাতে দেবো না। তাহলে তিনি কি এতদিন জানতেন না যে এরকম দুর্নীতি হচ্ছে? তিনি কেন পরীক্ষা ব্যবস্থা স্বচ্ছ করেননি? তাহলে ব্যবস্থাটা আমরা চাই স্বচ্ছতা, কিন্তু উনি উনি ভয়, উনি দেখাতে চায় ভয়, তাই বলছে ঘাড় ঘোরাতে দেবো না, ফেল করিয়ে দেবো, ট্রান্সফার করিয়ে দেবো। তাহলে এই যে বাতাবরণ তৈরি হচ্ছে, এই বাতাবরণের মাথায় তো তাদের শাসক দল থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী প্রত্যেকেই রয়েছেন, তাদের দায় অস্বীকার করার কোনো জায়গা নেই।
ফলো করুন Inscript dot me.